শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল বৃহস্পতিবারের পূজা পাঠ দিয়ে নিলাম। ঘট পাতা হয়ে গেছে, সকালের পুজো দিলে মনটা ভালো লাগে এই আর কি। দর্শন করিয়ে নিলাম ঠাকুর। চলো একটা মিনি ব্লগ দেবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, অত বৃষ্টি, আবার দেখো বৃষ্টি মেঘ, মানে যেন বর্ষাকাল, অত রোদ গরম ছিল। হ্যাঁ, নিমিষে পরিবেশ দেখো চেঞ্জ হয়ে যায়। দেখো কি মেঘ করে বৃষ্টি বাদল, একদম বিদ্যুৎ চমকাচ্ছে, কেউ বলবে না দেখুন মানে সকাল এত বৃষ্টি শুরু হয়ে গেল। এই দেখো এখানে টক ডাল হচ্ছে, আর এই দেখো আলু সেদ্ধ মেখেছি, এখানে কলমির শাক ভেজেছি আর আলু ভেজেছি। ওর বাবা আলু সেদ্ধ পেঁপে আলু ভাজা আর পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খেয়ে বেরিয়ে গেল। কালকের একটু তরকারিও ছিল, বুঝেছো? এই তোমাদের সাথে আজকে এই ঝড় বৃষ্টিতে এই শেয়ার করলাম। সব জামা কাপড় পরে আছে, কিচ্ছু কাচতে পারলাম না। মানে কি আর কাচবো বলো, মেঘ ঝড় কোথায় মেলবো, শোকাতে অসুবিধা হয় না। এই হচ্ছে আম দিয়ে ডাল হচ্ছে হোক। এত বৃষ্টি হবে জানলে চেঞ্জ করে দিতাম মেনুটা পুরো, খিচুড়ি টিচুড়ি বসিয়ে দিতাম। আর এখানে এই পুচকুগুলোকে রেখেছি, এখানেও এটা রয়েছে, ওর মা বাবা রয়েছে। বাবা হঠাৎ করে পুরো সিচুয়েশানটাই পাল্টে গেল। সত্যি কথা, আমি মেনুটাই চেঞ্জ করে দিতাম। আর একটু আগে যদি শুরু হতো, রান্না স্টার্ট করে দিয়েছি না, ওই জন্য আর কি করতে হলো বাধ্যতামূলক। নাহলে এই সিজি মানে সিচুয়েশানে একটু খিচুড়ি ভাজা টাজা হলেই ভালো লাগে। এরাও বিদ্যুতের আওয়াজে চমকে যাচ্ছে, ভয় পাচ্ছে। দেখো চোখগুলো কিরম জল জল করছে না। দেখো মায়ের ভেজা শাড়ি কিভাবে মেলে রেখেছি ড্রেসিং টেবিলের ওপর দিয়ে। চলো ঝোড়ো না, খুব হাওয়া দিচ্ছে, দরজা জানলা বন্ধ করতে হবে জানো তো। চলো আজকের মতন টাটা করে দিলাম, ঠিক আছে? সবসময় ভাবি একটা শর্ট ভিডিও দেবো, পারি না। কথা বলতে শুরু করলে যেন কোথা দিয়ে দু তিন মিনিট হয়েই যায় জানো তো। এবার সত্যি সত্যি আকাশের এই পরিবেশটা দেখো, তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করো, মানে কে কোথা থেকে দেখছো, কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চলো আজকের মতন টাটা করে দিই। বৃষ্টি ভেজা দিনটা উপভোগ করো সবাই। <laughs> চলো দেখো এই পাশের বাড়ির দিদিটা মানে লাস্টে ঘরের মাঝ বারান্দার মাঝখানে বাসন মাজছে, বাইরে মাজতো, বৃষ্টি ঝড়ের চোটে ভয়ে ওখানে মাজছে।